নমস্কার বন্ধুরা, সোনুর রান্নাঘরে আজকে শীতের খিচুড়ি। অনেক মানে ভিতরে ছিল, আমার শেয়ার করতে পারিনি। চলুন বন্ধুরা দেখাচ্ছি। আমার সকল বন্ধুদের জানাই, সকল বন্ধুরা স্বাগত, নতুন পুরনো সকল বন্ধুদের স্বাগত। এই যে ডাল চাল ভিজিয়েছি, রেশনের চালের খিচুড়ি করব। ভিজিয়ে রেখেছি ভালো করে ধুয়ে। এবার জিরে, শুকনো লঙ্কা আর পেঁয়াজ সর্ষের তেলের মধ্যে ফোড়ন দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে গোটা জিরে দিয়েছি, সাদা জিরে, ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেবো। এবার দুটো তেজপাতা দিয়ে দেবো। মায়ের সাথে খিচুড়ি খাওয়া ভালো, তাই না বন্ধুরা? হ্যাঁ, মায়ের সাথে খিচুড়ি খেলে শরীর সুস্থ থাকে। আলু একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আলুটা একটু পেঁয়াজের সঙ্গে ভেজে নিলাম। আর রসুন আদা কুচি করে দিয়েছি, সের মধ্যে একটু নেড়ে চেড়ে নিলাম। ভাজা হয়ে যাওয়ার পর এবার টমেটো দিলাম, একটা টমেটো দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, দিয়ে জিরে দিলাম। জিরে গুঁড়ো দেওয়ার পর একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো, মানে কষিয়ে নেব। আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। বন্ধুদের জানাই যে পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। আমার রেশনের চালের খিচুড়ি কেমন হয় দেখুন। আর একটু কড়াইশুঁটি দিয়ে দিলাম আর জল দিয়ে দিলাম, যাতে মশলাটা না পোড়া লেগে যায়। রেশনের চালের খিচুড়ি করে খেয়ে দেখবেন। আমি আরেকবারও ছেড়েছি রেশনের চালের খিচুড়ি, আপনাদের আবার বলছি, রেশনের চালের খিচুড়ি খেতে দারুণ মজা লাগে। একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে কষতে কষতে তারপরে যেই তেল ছেড়ে যাবে তারপরে চালটা দিয়ে দিলাম, মানে চাল ডাল যে ধোয়া ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। আমার ঘরোয়া রেসিপি তো, তাই আমি ঘরে যা যা করি মোটামুটি সেগুলোই দেখাই। নুন দিয়ে দিলাম। অনেকে ভাবতে পারে যে খিচুড়ির রেসিপিও আবার দেখাচ্ছে। এরমভাবে খিচুড়ি খেয়ে দেখবেন, কে কীরমভাবে খায় জানি না, কিন্তু আমি এরমভাবে এক সোমবারে করে খিচুড়িটা করি, এক সোমবারে। দেখি অনেকে খিচুড়ি ফুটে গেলে পর সোমবার দেয়, মানে হয়ে যাওয়ার পর সোমবার দেয়, কিন্তু এরকমভাবে খিচুড়ি করে মানে খেয়ে দেখবেন খুব ভালো লাগে। আমি বলি এটা এক সোমবারের খিচুড়ি। ভালো করে কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দিলাম, গরম জল দিয়ে এবার নেড়ে চেড়ে ফুটতে দেবো। ফুটে উঠলে ঢাকা দিয়ে দেবো। আমার সকল বন্ধুদের জানাচ্ছি যে সকল বন্ধুদের জানাই, পুরনো নতুন সকল বন্ধুদের স্বাগত জানিয়ে বলছি, যারা মানে আমার পুরনো বন্ধু যারা আমার পাশে আছে, সাথে আছে, তাদের অসংখ্য ধন্যবাদ জানাই, ভালোবাসা জানাই। আমি যেটুকু এগিয়ে যাচ্ছি আপনাদেরই জন্য। আর নতুন বন্ধুদের জানাই, আমার পাশে থাকুন, সাথে থাকুন, এরকম ঘরোয়া রেসিপি দেখবেন।
ভালো লাগলে একটু লাইক করবেন, আমার রেসিপিটা যদি ভালো লাগে একটু করে খেয়ে কমেন্ট করবেন, আর লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। একদম ঘরোয়া রেসিপি, অনেক রকমভাবে অনেক কিছু মানে নতুনত্ব রেসিপি দেখায়। আমি আবার ঘরোয়া রেসিপি নতুনত্বভাবেও এক এক সময় দেখাই, আবার ঘরোয়াভাবেও রেসিপি দেখাই। খুব খুব পরিচিত রেসিপিও দেখাই, আমার মন গড়া রেসিপিও দেখাই। আপনারা যদি করে খেয়ে থাকেন তাহলে একটু জানাবেন কেমন লাগলো, আর আমার যদি বলাতে ভুল ত্রুটি কিছু হয়ে থাকে সেটাও জানাবেন, তাহলে আমি নিজেকে শুধরে নেব। এই যে ফুল মানে ফুটে উঠলো, ফুটে ওঠার পর তারপরে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। আমি ভালো করে সাজিয়ে গুছিয়ে বলতে পারি না, সাজিয়ে গুছিয়ে দেখাতেও পারি না, সেই জন্য আমার রেসিপিগুলো একটু কম চলে, তাই না? আর আমাকে ইউটিউব থেকে থাম্বনেল বলছে দেওয়ার জন্য, সবসময় মেসেজ পাঠাচ্ছে, কিন্তু বন্ধুরা মানে কি বলবো, আমি থাম্বনেল বানাতে পারি না, আমি কিভাবে হয়, আমি লোকও পাচ্ছি না তাকে দিয়ে করাবো, কিছুই বুঝে উঠতে পারছি না। তাহলে আমার রেসিপিগুলো, আমার ভিডিওগুলো ভালো ভাইরাল হতো, সেটাও ইউটিউব থেকে জানাচ্ছে। আমি কি করব আমি বুঝে উঠতে পারছি না। কড়াই, কালো কড়াই, আমার লোহার কড়াই, ওর মধ্যে সর্ষের তেল দিলাম, ফুলকপিটা আগে ভাপিয়ে সিদ্ধ করে নিয়েছি, তারপরে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আমি সেই জন্য আমি খুব দুঃখিত, কাউকে আমাদের এখানে কাউকে পাচ্ছিও না বলতে গেলে বলে আমি জানি না, আমি পারি না, কেউই আমার সাহায্য করছে না, হেল্প করছে না, আমার মেয়েও পারে না, কী করি বুঝে উঠতে পারছি না। তাহলে আমার রেসিপিগুলো, আমার ভিডিওগুলো ভাইরাল হতো। মোবাইলে দেখে আসে, কিভাবে কি করে করতে হয় সেটাও আমি বুঝতে পারছি না, কিভাবে কি করব। কপিগুলো সব তুলে নিলাম, তুলে নেওয়ার পর এবার একটু তেল দিয়ে সবজি দেবো, ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেবো। তারপরে খিচুড়িটা ওদিকে হচ্ছে, ফুটে উঠুক, তারপরে এই সবজিগুলো দিয়ে দেবো। যেটা বলছিলাম যে আমি ভিডিও দেখে যে করব সেটাও আমি পারি না, একটু আমার বুঝতে মানে ঠিক বুঝতে পারি না, ঠিকঠাক করতে পারি না, যার জন্য আমার ভীষণ অসুবিধা হচ্ছে, থাম্বনেলটা করতে পারছি না। খিচুড়ি আমার হয়ে এলো, এবার একটু নেড়ে চেড়ে সবজিগুলো দিয়ে দেবো। বন্ধুরা, শীতের খিচুড়ি, শীতে নানা রকম সবজি, মূলো, শিম, কুমড়ো, কড়াইশুঁটি, ফুলকপি সব দিয়ে, আলু টালু দিয়ে খিচুড়ি। আমার এই খিচুড়ি রেসিপিটা কোথায় যে ছিল আমার, মানে শীতের মৌসুমে দিতেই পারলাম না। সেই গরমকালে এখন হাতের নাগালে এলো, ছেড়ে দিলাম আপনাদের কাছে। আপনারা দেখলে বলবেন শীতের খিচুড়ি গরমকালে খাওয়াচ্ছে। আচ্ছা ঠিক আছে, হোক যা হোক, ছেড়ে তো দিলাম, আপনারা দেখুন। ভালো লাগলে একটু লাইক করবেন আর কমেন্টে কিছু জানাবেন। আর জম্পেশ মজিয়ে এরমভাবে খিচুড়ি রেঁধে খাবেন, এক সোমবারের খিচুড়ি দারুণ স্বাদ হয়েছে, খেতে যা ভালো হয়েছে না। ঢাকা দিয়ে তবে নাড়া দিয়ে কষে একদম হাঁড়িটা এতটাই ভরে গেছে, তার জন্য ওই প্লেটটা দেওয়া গেল না, ওই থালা দিয়ে উপর দিয়ে রাখলাম। এবার লাস্টে কী দেবো বলুন তো, একটু ধনে পাতা। আপনারা যদি ঘি দিতে চান ঘি দিতে পারেন, কিন্তু আমি দিলাম না, একটু ধনে পাতা দিয়ে দিলাম। শীতকালে ধনে পাতা দিয়ে খিচুড়ি খেতে হেভি মজা, সেন্টই আলাদা। এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি, দেওয়ার পর ঢাকা দিয়ে দিয়েছিলাম, সেটা আপনাদের মাঝে তুলে ধরলাম না। এবার একটু নেড়ে চেড়ে দিয়ে পরিবেশনের পালা। ঢাকা দেবো একটুকাল, তারপরে পরিবেশন করব। পাঁপড় ভাজা আর খিচুড়ি, গরম গরম খিচুড়ি আর পাঁপড় ভাজা জম্পেশভাবে শীতে। পরে যে সামনে যে শীতটা আসবে এরকমভাবে করে খাবেন। আচ্ছা যাক, বেড়ে নেওয়া যাক, বেড়ে নেওয়া হয়ে যাচ্ছে। আর বন্ধুদের বলছি, যারা যারা আমার এই শীতের খিচুড়িটা দেখছেন, রেশনের চালের মুসুরির ডাল দিয়ে আর নানা রকম সবজি, ফুলকপি, আলু, শিম, মূলো, কুমড়ো, কড়াইশুঁটি দিয়ে জম্পেশ করে খিচুড়ি আর পাঁপড় ভাজা, ও তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আবার একটা নতুন রেসিপি নিয়ে আসবো। এবার চললাম, টাটা।